যুক্তরাজ্যের ইতিহাসে প্রথমবারের মতো স্বরাষ্ট্রমন্ত্রী হলেন একজন মুসলিম নারী, পাকিস্তানি বংশোদ্ভূত shabana mahmood। প্রধানমন্ত্রী keir starmer তাকে এই দায়িত্ব দিয়েছেন। এর মাধ্যমে ব্রিটিশ রাজনীতিতে নতুন মাইলফলক যোগ হলো। shabana mahmood 1980 সালে বার্মিংহামে জন্মগ্রহণ করেন। তার বাবা মা পাকিস্তানের আজাদ কাশ্মীরের মিরপুর থেকে যুক্তরাজ্যে পাড়ি জমান। জীবনের শুরুর কিছু সময় সৌদি আরবে কাটানোর পর শাবানা অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের লিঙ্কন কলেজে আইন নিয়ে পড়াশোনা করেন এবং পরে ব্যারিস্টারি পেশায় প্রবেশ করেন। রাজনীতিতে তার উত্থান শুরু হয় 2010 সালে, যখন তিনি বার্মিংহাম লেডিউড আসন থেকে এমপি নির্বাচিত হন। তিনি ছিলেন যুক্তরাজ্যের প্রথম দিককার মুসলিম নারী এমপিদের একজন। পরে ছায়া অর্থমন্ত্রী, ছায়া কারাগার বিষয়ক মন্ত্রী সহ একাধিক গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেন। 2024 সালে লেবার পার্টি ক্ষমতায় আসার পর তিনি বিচারমন্ত্রী ও লর্ড চ্যান্সেলরের দায়িত্ব পান। বিচার খাতে তার উদ্যোগে কারাগার সংস্কার এবং বিচার ব্যবস্থার জট কমানোর উদ্যোগ প্রশংসিত হয়। তবে স্বরাষ্ট্রমন্ত্রীর পদে তার দায়িত্ব আরও জটিল। ব্রিটেনে অভিবাসন সংকট, আশ্রয়প্রার্থী ইস্যু, সীমান্ত নিরাপত্তা এবং রেকর্ড সংখ্যক চ্যানেল পাড়ি দেওয়া অভিবাসীদের নিয়ন্ত্রণ তার বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। তিনি সম্প্রতি সতর্ক করেছেন, অভিবাসন নিয়ন্ত্রণে ব্যর্থ হলে ব্রিটেন একে অপরের থেকে বিচ্ছিন্ন হয়ে পড়তে পারে। একই সঙ্গে তিনি লেবার পার্টির দৃষ্টিভঙ্গি অনুযায়ী ব্রিটেনকে পড়শি সুলভ জাতিতে রূপ দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। নিজের ক্যারিয়ারে নানা প্রতিকূল পরিস্থিতি মোকাবেলা করতে হয়েছে শাবানাকে। নারী বিদ্বেষী প্রচারণা, ভুয়া খবর, এমনকি স্থানীয় কমিউনিটির বিরূপ মনোভাবেরও শিকার হয়েছেন তিনি। নিয়োগের পর এখন কট্টর ডানপন্থীদের ইসলাম বিরোধী আক্রমণের লক্ষ্যবস্তু হয়েছে তিনি। তবুও তিনি দৃঢ়ভাবে জানিয়েছেন, মুসলিম নারী হয়েও সংসদে গুরুত্বপূর্ণ পদে আসীন হওয়া তাকে অনুপ্রাণিত করে। আন্তর্জাতিক ইস্যুতেও তিনি স্পষ্ট অবস্থান নিয়েছেন। ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ নিয়ে তিনি বলেছেন, গাজায় শিশু হত্যাকাণ্ড অমানবিক এবং কেবলমাত্র দুই রাষ্ট্রভিত্তিক সমাধানই শান্তির পথ। সব মিলিয়ে শাবানা মাহমুদের স্বরাষ্ট্রমন্ত্রী হওয়া শুধু ব্রিটেনের রাজনীতিতে নয়, বরং বিশ্ব রাজনীতিতেও একটি গুরুত্বপূর্ণ বার্তা, যেখানে বহুত্ববাদ, অন্তর্ভুক্তি ও নেতৃত্বে বৈচিত্র্যের প্রতিফলন ঘটেছে।